আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চায়না থ্রি লিচুর গাছ। এই গাছগুলো উঠানো হবে আজকে। রুবেল ভাই অর্ডার করছে অনেক দূরে থেকে, উনি বাইরে থাকে ফরিদপুরে। এবং বড় সাইজের লিচুর গাছ, অনেক ডালপালা গাছে আছে। দেখেন গাছের কোয়ালিটি অনেক সুন্দর গাছ। গাছটা ঘুরে দেখা তো, উপর দিকে আলোক করে। অনেক সুন্দর গাছ। এরকম গাছগুলো আপনারা নিতে পারবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এখানে ভালো জাতের আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা চারাগুলো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করা হয়। এবং যারা এরকম সুন্দর গাছ, অনেক ডালপালা গাছ নিতে চান, আপনারা ইরামনি নার্সারিতে যোগাযোগ করবেন। এই গাছের হাইট আপনার 6 ফিট গাছ এবং 7 ফিট 8 ফিট গাছও আপনারা পাবেন। এটা অন্য জমিতে আছে। আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, আপনারা গাছগুলো দেখে চয়েস করবেন। চয়েস করার পরে আপনারা আমাদের এখানে গাছগুলো উঠানো হবে সাথে সাথে। এইগুলো গাছগুলো আজকেই যাবে, আজকে আমরা পাঠিয়ে দেবো গাছগুলো। এগুলো আছে আপনার 6 ইঞ্চি টবে, আপনার 10 ইঞ্চি টপেরও বড় গাছ আছে, 8 ফিট 9 ফিট গাছগুলো, 7 ফিট। এগুলো আপনার 6 ফিট গাছ, একই মাপের গাছ আছে এখানে। আমরা <clears throat> কিছু গাছ অর্ডার হয়েছে, এগুলো বেছে বেছে আমরা উঠানো হচ্ছে আমাদের বাগান থেকে। এটাও যারা এরকম গাছ নেবেন আপনারা 10 পিস 5 পিস বা 50 30 পিস আপনারা নিতে পারবেন।
100, 200, 500, 1000 আপনারা গাছগুলো নিতে পারবেন। স্টকে অনেক গাছ আছে আপনার চায়না থ্রি লিচু এবং আম আছে এখানে, অনেক আম আছে গাছে। এখানে আমের চারাও আছে অনেক ভালো সাইজের।